Good morning বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম বান্ধবীর বিয়ের ব্লগগুলি। তো আমরা এখন রেডি ফেডি হয়ে চলে এলাম বিয়েতে। তো বিয়েতে এসে দেখি বর চলে এসেছে, তো বরকে সবাই বরণ করে নিচ্ছে। আর আমার লুকিংটা বন্ধুরা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো ফুল লুকিংটা ভিডিও লাস্টে দেবো, দেখে নিও। তো দেখো সবাই এখানে ফুলের তোড়া দিয়ে বরকে বরণ করে নিচ্ছে। আমাদের এখানে এইভাবেই ফুলের তোড়া দিয়ে বরকে বরণ করে নেই। তো সবার সব বৌদিরা এখানে বরণ করে নিচ্ছে, অন্য কেউ না। আর এই যে এগুলির জন্যই আমার এক মানে একটু ভাল লাগে না। এই ক্যামেরার এগুলি মোবাইলের ক্যামেরার মধ্যে পড়লে মানে ক্যামেরা একদম ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যায়। আর সবাই তো দূরে সরে যায়, কিন্তু বর তো আর দূরে সরতে পারে না, উনি তো এখানে চুপ করে বসে থাকতে হয়। তো এই ফেনাগুলির জন্য আমার এত মানে বিরক্তি লাগে, যার জন্য আমি গেটের সামনে আমি একদম যাই না। তো যাও একটু খালি হলো, যা ভাবলাম যে একটু গিয়ে তুলবো, কিন্তু তুলতেই পারলাম না। তো দেখতে থাকো ওদের যত সব মানে ফেনা ফোনা দিয়ে পুরো পাগল করে দিচ্ছে। তো সবাই একজন একজন করে ফুলের তোড়া দিচ্ছে আর ফটো তুলছে। এটা হলো বান্ধবীর নিজের বৌদি, আর ওরা ছিল মাস্তুতো ভাইয়ের বউ। আমি যেখানে যাচ্ছি আমার ক্যামেরার সামনে কারো না কারো তো আসতে হবে। তো এখন ফিতেটা কেচে দিয়ে কাটতে হবে, কিন্তু পয়সা তো দিতে হবে, পয়সা না দিলে তো গেটে তো আর ঢুকতে দেবে না। তো পয়সার জন্য ওরা দাঁড়িয়ে আছে। তো ভিডিওগুলি সবটা যদি একবারে দিই ভিডিওটা না অনেক লেন্দি হয়ে যায়, তো সবটা একবারে দেবো না, পার্ট ওয়ান পার্ট টু করে দিচ্ছি। তো জামাই ঢুকছে, আমরা জামাইয়ের সাথে পিছনে পিছনে ঢুকছি। এ এগুলি হলো আমাদের সব বান্ধবীরা। তো আমাদের বলছে এত দেরি কেন, এত দেরি কেন। তো তারা হলো আমাদের বন্ধুরা। তো বন্ধুরা বলছে যে তাড়াতাড়ি আসো, তোমাদের আগে ফটো সেশন সেরে নিই, কারণ বরপক্ষ চলে এসেছে, আগে ফটো তুলতে হবে। তো বোন গিয়ে আগে বসে গেল।
তো ভাবলাম যে ফাঁকে দিয়ে বরকে একটু দেখিয়ে নিই তোমাদের। তো বরকে আমরা আগে থেকেই চিনি, চিনি বলতে যেহেতু মানে ওর লাভ ম্যারেজ ছিল, তো বরমশাইকে সবার আগে জানতাম কথাটা আমি, তারপর জেনেছে বোন। তো বরমশাইকে বললাম একটু টুপুরটা দিয়ে ঠিকভাবে বসো, আমি তোমার কয়েকটা সিনেমাটিক এন্ট্রি নেব। তো বরমশাই ফাইনালি বিয়ে করতে বিয়ের আসরে ঢুকে গেল। তো আমাদের সব বন্ধুরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো ওরা আমাদের আর আমার বোনের সাথে একটু মজা করছে যে বান্ধবী করে ফেললো, তুই কবে করবি, তোরা একটা কর। তো আমি এ ফাঁকে তোমাদের প্যান্ডেলটাও দেখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা বিয়েটা একটা হোটেলে হয়েছিল, তো বাড়িতে তো অনেকটা জায়গা দরকার, তো বান্ধবীর বাড়িতে এত একটা জায়গাও নেই, আর বাড়িতে করলে খাটুনেরও একটা লোকের দরকার, তো হোটেলে করলে ভালো। তো হোটেলে খুব সুন্দরভাবে করে নিয়েছে। তো বরমশাইকে আমি একদম পরে খুব ফোকাস করে দেখিয়ে দেখিয়ে দেবো। তো আমি সবাইকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো ডেকোরেশনটাও খুব ভালো লেগেছে, খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। তো আমার থেকে বাড়িঘরের বিয়ে থেকে আমার হোটেলের বিয়েটাটাই ভালো লাগে, এত ঝড়ঝামেলাটা এত একটা পাই না। নাহলে সবাই বিয়ে তো মুখের কথা না, সবাই কাজ করতে করতে একদম হয়রানি হয়ে যায়। হোটেলে হলে ভালো লাগে, পয়সাটা দিয়ে দাও, বাকি কাজ ওরাই করে নেই। তারপর ওনারা বললো যে আমাদেরকে একটু দেখাও। তো আচ্ছা, আমি বললাম যে ঠিক আছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই ফাঁকে। তো এগুলি হলো সব জামাই বরণ করবে, জামাই বরণ ড্রেসগুলি, কারণ আগে পুরনো জামাইকে বরণ করতে হয়, তারপর নতুন জামাইকে। তো আমি এখান দিয়ে এখান দিয়ে ঘুরে কোনোভাবে মানে অ্যাঙ্গেলটা ফোকাস করতে পারছি না যে কোন অ্যাঙ্গেলে তুললে ভালো লাগবে। তো এখানে সবাই খুব ভালো করে, তারা হলো আমার সব বন্ধুদের পার্টনার, সব ফ্রেন্ডস গ্রুপের তারা। তো আমি দেখো আমি বরমশাইকে খুব সুন্দর করে তুললাম। তো বললাম যে এটা কিন্তু আমি চ্যানেলে দেবো, খুব সুন্দর করে বসো কিন্তু, না হলে কিন্তু হবে না। তো বসলো, বরমশাই বোনের সাথে কথা বলছে। তারপর আমি বউকেও খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। তো বউর লুকিংটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে।
তো বোন বউকে কী কী গিফট দিলাম, মানে কী গিফট দিলাম সেটা তো অনেক আগেই তোমরা দেখে নিলে। তো আমরা পাঁচ ব্যাগ দিয়েছিলাম, এটা তো অনেক আগে তোমরা ব্লগে দেখে নিলে। তো এখন আমরা সবাই ফটো তুলছি। তো বউর চুলগুলি খুলে যাচ্ছিলো, তো বোন আবার ঠিক করে দিচ্ছিল। তো বউ আমাকে বলছে তাই আছে তাই ব্লগ নিয়ে, মানে আমাদের ভাষায় বলছে ও আছে ওর ব্লগ নিয়ে। আমার এটা দেখে আমার হাসি পেয়ে গেলো। তো আমার বন্ধুরা বলছিল যে এটা সাউন্ডটা কিন্তু একদম ব্লগের মধ্যে দিবি। আমি বলছিলাম না না এটা দেওয়া যাবে না, কারণ ওরও ও একটা বাড়ির নতুন বউ থাকবে, তো ওর বাড়িতেও কথাটা যদি শুনে একটা ওর একটা প্রেস্টিজে লাগবে, আবার দরকার নেই। আমি ভয়েস সবসময় মিউট রাখি, তাই মিউটই দেবো। তো দেখো ফাইনালি ও এখন বিয়ে করতে চলে যাচ্ছে। তো ও এখন খুব কান্না করছে, কারণ এখন এখন ও চলে যাচ্ছে ফাইনালি বিয়ে করতে। তো এটা হলো আমাদের আন্টি, মানে ওর মা। এটা হলো আমাদের একটা রিচুয়ালস। এখন ওকে একটা এক টাকার বিনিময়ে ওকে নিয়ে যাবে কিনে। এখন কি ছেলে বাড়ি থেকে যে কোনো একটা লোক আসবে, এসে একটা এক টাকা দেবে, দিয়ে তারপর ওর মা থেকে ওকে নিয়ে যাবে। তো ওরা খুব কান্না করছে, স্বাভাবিক কান্না করারই কথা, ছোটো থেকে বড় হয়েছে, এখন চলে যেতে হচ্ছে। তো একটা মানে একটা পয়সার বিনিময়ে ওর মার কুল থেকে ওকে নিয়ে যায়। শাড়িও দেয়, শাড়িটা এখন জাস্ট ফ্যাশনেবল, তো শাড়িটা আগে ছিল না। তো ওকে দইয়ের ফুটা, ধান দুব্বো আরও কী কী জানি করা হচ্ছে। তাকে ওর মা তারপর ওকে দুধ জল খাইয়ে দেবে।
তো এখন ওকে দুধ খাইয়ে দিচ্ছে। তারপর জল খাইয়ে দিল। আর তারপরে এটা ছিল বরের মালা। বরের মালাটার গলা থেকে একটা মালা বরের গলায় থাকে আর একটা মালা বউর গলায় থাকে। তো পরিয়ে দিল। তারপর ওকে সামান্য একটু পান খাইয়ে দিল। তারপর সবাই বলছে ওর কোন হাতের কান আঙুলটা জানি একটু কামড়ে দিতে, সেটা দিচ্ছে। তো ওরা এখন নিতে চলে আসছে। তো দেখে খারাপই লাগছে। তো দেখো যেটা বললাম, পয়সা শাড়ি দিয়ে ওকে কিনে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা এই পার্টটা আমি এখানেই শেষ করলাম। তো পরের পার্টটা কন্টিনিউ তোমরা দেখতে থাকবে। ফিরে আসবো পরের একটা পার্টে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।